হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের জন্য অ্যাপলের পিউরিটা কিভাবে তৈরি করতে হয়, মানে বেবিদের জন্য যে apple puree বা ফলের পিউরিটা আমরা তৈরি করি সেটা কিভাবে তৈরি করি সেই সম্পর্কেই বেসিক একটি ধারণা আপনাদেরকে দেব। তো যারা যারা জানেন না যে অ্যাপল পিউরিটা কিভাবে তৈরি করতে হয় তাদের জন্য এই ভিডিওটা বিশেষভাবে উপকারী। তাছাড়াও যারা জানেন তারাও একটু নতুনভাবে দেখে নিলেন যে আমি কিভাবে অ্যাপল পিউরিটা তৈরি করার কথা আপনাদেরকে জানাই। তো সম্পূর্ণভাবে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আজকের ভিডিওটি তৈরি করছি। নিউট্রিশনিস্টদের মতে, মানে পুষ্টিবিদদের মতে এবং বিশেষজ্ঞদের মতে তারা মনে করেন যে অ্যাপল পিউরিটা বাচ্চাদের জন্য অনেক অনেক উপকারী। মানে যখন আমরা বাচ্চাদেরকে ফলটা স্টার্ট করি, দেখা যায় আমরা কলার পিউরিটা তৈরি করে খাওয়াই অথবা আমরা অ্যাপল পিউরিটা বাচ্চাদেরকে দিয়ে থাকি। তো অ্যাপল পিউরিটা কিভাবে তৈরি করতে হয় সেটা অনেকেই জানেন না বা বুঝে উঠতে পারেন না। তো তাদের জন্য আশা করি আমার আজকের এই ভিডিওটি বিশেষভাবে উপকারী হবে। তো চলুন জেনে নিই কিভাবে অ্যাপল পিউরিটা তৈরি করা হয় বা আমি কিভাবে তৈরি করি। তো প্রথমে অ্যাপলটা ভালোভাবে ধুয়ে নেবেন এবং খোসাটা ছাড়িয়ে নেবেন। খোসা ছাড়ানোর পরে ছোট ছোট স্লাইস করে টুকরো করবেন এবং সেই খোসাবিহীন পাতলা টুকরোগুলোকে অল্প পানির মধ্যে সেদ্ধ করবেন। আপনারা চাইলে কিন্তু সেই অ্যাপলের টুকরোগুলোকে কিন্তু স্টিমও করতে পারেন। তো ভালো করে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে যখন দেখবেন অ্যাপলটা ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে তখন হাত দিয়ে অথবা কাঁটা চামচের সাহায্যে আপনি ভালো করে চটকে নেবেন। তো তৈরি হয়ে গেল apple puree. অবশ্যই একটা বিষয় নিশ্চিত হয়ে নেবেন যে যখন আপনি অ্যাপলটা চটকাবেন তখন হাতটা যেন পরিষ্কার থাকে, বা যদি কাঁটা চামচ দিয়ে আপনি সেই অ্যাপলটাকে চটকান তখন অবশ্যই খেয়াল রাখবেন যে সেই কাঁটা চামচটা ধোয়া আছে কিনা, মানে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। আর অবশ্যই যে পাত্রে সেই অ্যাপলটা আপনি ম্যাশ করবেন সেই পাত্রটাও যেন ক্লিন থাকে, মানে ধোয়া থাকে। তো অ্যাপলটা এমনিতে অনেক মিষ্টি থাকে, এর মধ্যে আলাদা করে সুগার বা চিনি অথবা অল্প একটু লবণ কিন্তু অনেকেই অ্যাড করে থাকেন। তো আপনারা অবশ্যই এটা করবেন না, কেননা আমরা যখন অ্যাপল পিউরিটা বাচ্চাদেরকে খাওয়াই, বিশেষ করে 6 মাসের পরে যখন স্টার্ট করা হয় ফলের পিউরি, তখন কিন্তু বাচ্চাদেরকে চিনি বা লবণ এগুলো কিন্তু খাওয়ানো একদম নিষেধ, মানে ডক্টররা কিন্তু এগুলো একদম নিষেধ করে দেন, ঠিক আছে? তো চেষ্টা করবেন 1 বছরের আগে যে বাচ্চাদেরকে যখন আপনারা ফলের পিউরি খাওয়াবেন, স্পেশালি apple puree, তখন অবশ্যই সেইটার মধ্যে আলাদা করে চিনি বা সুগার আপনারা অ্যাড করবেন না। তো এই অ্যাপলের পিউরিটা কিন্তু খুবই খুবই পুষ্টিকর বাচ্চাদের জন্য। তাছাড়া খুব সহজে হজম হয়, তাছাড়া বাচ্চাদের কনস্টিপেশন প্রবলেম মানে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে সেটাকেও দূর করে দেয়। তো এই খাবারের মতো আরও অনেক খাবারের ইনফরমেশান জানতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। আর অবশ্যই এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই ভিডিওটি। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমার চ্যানেলটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যান। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।